সৌদি আরব প্রবাসী কবির মজুমদার তার পিতা এবং তিন ছেলের স্বপ্ন ছিল সপরিবারে প্রবাস থেকে ফিরে হেলিকপ্টারে চড়ে গ্রামের বাড়িতে ফিরবেন। সেই স্বপ্ন পূরণ করতে বাবা, স্ত্রী ও সন্তানদের সঙ্গে নিয়ে হেলিকপ্টারে চড়ে বাড়ি ফিরলেন সৌদি প্রবাসী আলহাজ কবির হোসেন মজুমদার। শনিবার সকাল 8টায় তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে দুপুর 1টায় তাদের বহনকারী হেলিকপ্টারটি কুমিল্লার লালমাই উপজেলার ভুশ্চি ছোট শরীফপুর ডিগ্রি কলেজ মাঠে অবতরণ করে। এই সময় তাদেরকে ফুল দিয়ে বরণ করে নেয় শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন ও এলাকাবাসী। পরে হেলিকপ্টার থেকে নেমে সপরিবারে একটি মাইক্রোবাস যোগে ভুলইন দক্ষিণ ইউনিয়নের পরতি গ্রামের বাড়িতে পৌঁছান। প্রবাসী কবির মজুমদার ওই গ্রামের হাজী আব্দুল খালেক মজুমদারের মেঝ ছেলে। দীর্ঘ 10 বছর পর শনিবার বাবা, স্ত্রী ও তিন ছেলে নয়ন মজুমদার, সাফওয়ান মজুমদার এবং আদনান মজুমদারকে নিয়ে দেশে আসেন তিনি। স্থানীয়রা জানান, জীবিকার তাগিদে 29 বছর ধরে সৌদি আরবে বসবাস করেন কবির মজুমদার। তার আয় সচ্ছল এখন পুরো পরিবার। শুধু তাই নয়, তার সহায়তায় উপকৃত হয়েছেন নিকট আত্মীয় স্বজন সহ এলাকার মানুষ।
আজকে এই হেলিকপ্টার যোগে যিনি এসেছে একজন প্রবাসী, উনি হচ্ছে আলহাজ কবির হোসেন মজুমদার, খালেক মজুমদারের মেজ ছেলে কবির মজুমদার। তো ওনাকে দেখার জন্য উপস্থিত যে জনতা, আমরা নিজেদেরকে খুব
এ সময় এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কবির মজুমদার বলেন, প্রথমত আমি সকল কিছুর জন্য আল্লাহর প্রতি শুকরিয়া জানাই। মূলত বাবা এবং সন্তানদের ইচ্ছায় আজ হেলিকপ্টার দিয়ে গ্রামে আসা। দীর্ঘ 10 বছর পর নিজ গ্রামের আলো বাতাস পেয়ে ভালো লাগছে।
দীর্ঘ 29 বছর ধরে সৌদি আরবে থাকি। তো আমার নতুন একজন মেহমান আসছে এবং আমার বাচ্চারা আছে এবং আমার বাবা আছে। বাচ্চাদের একটু আবদার রক্ষার খাতিরে আমি হেলিকপ্টার যোগে আসা। বাচ্চারা বলতেছে, "বাবা, অনেক বছর দেশে যায় না, যদি একটু হেলিকপ্টার নিয়ে আসেন সুন্দর হতো।" তাই নিয়ে আসা। আমি চির কৃতজ্ঞ থাকবো, যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আমি চির কৃতজ্ঞ থাকবো আমার এই এলাকাবাসী।
এদিকে ভুশ্চি এলাকায় প্রথমবারের মতো হেলিকপ্টার অবতরণ করে। এ দৃশ্য ও হেলিকপ্টার দেখতে স্থানীয় বাসিন্দা সহ আশেপাশের কয়েক গ্রামের নারী, পুরুষ, শিশু সহ কয়েক হাজার উৎসুক জনতার ভিড় জমে। স্থানীয়রা বলছে, প্রবাসীদের এমন আসা তাদের জন্য সম্মান বয়ে আনছে। প্রতিটি প্রবাসী এমন সম্মান নিয়ে দেশে ফিরুক, সেটাই আশা করছেন স্থানীয়রা। ভুশ্চি ফাঁড়ি থানার ইনচার্জ আমিনুর রহমান সুমন বলেন, ভুশ্চি এলাকায় হেলিকপ্টার অবতরণের খবরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে সক্ষম ছিল দায়িত্বরত পুলিশ সদস্যরা। কুমিল্লার কাগজ, নিউজ ডেস্ক।